এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয় ক্রোকের বা জব্দের আদেশ। ব্যাংক এশিয়া থেকে ঋণ নিয়ে পরিশোধ করতে পারেনি বেসরকারি খাতের এক্সিম ব্যাংক। ফলে এক্সিম ব্যাংক নিজেই ঋণ খেলাপি হয়ে পড়েছে। তিনশো উননব্বই কোটি টাকা ঋণ খেলাপির আদায়ে ব্যাংক এশিয়া অর্থ ঋণ আদালতে মামলা দায়ের করেছে। এই মামলায় এক্সিম ব্যাংকের প্রধান কার্যালয় ক্রোক বা জব্দের আদেশ দিয়েছে। সোমবার ঢাকায় পাঁচ নম্বর অর্থ ঋণ আদালতের বিচারক মোজাহিদুর রহমান এই আদেশ দেন। মামলার নথি থেকে জানা যায়, এক বছর আগে তারল্য সংকটের কারণে এক্সিম ব্যাংক এশিয়া ব্যাংকের কাছ তিনশো অষ্টআশি কোটি পঁচানব্বই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো চুয়াল্লিশ টাকা ঋণ গ্রহণ করে এক্সিম ব্যাংক। ঋণটি পরিশোধের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও এক্সিম ব্যাংক ওই টাকা পরিশোধ করতে পারেনি, যার কারণে ব্যাংক এশিয়া এক্সিম ব্যাংকের বিরুদ্ধে এই ঋণ খেলাপির মামলাটি দায়ের করেছে। বেসরকারি খাতের এক্সিম ব্যাংক বাংলাদেশের প্রত্যেকটা জনগণের কাছে একটি আদর্শ এবং উদাহরণস্বরূপ ব্যাংক হিসাবে চিহ্নিত ছিল। কিন্তু এক্সিম ব্যাংকের এই ঋণ খেলাপির মামলাতে গ্রাহকের সেই আস্থা ধরে রাখতে পারবে কিনা সেটাই হচ্ছে এখন দেখার বিষয়।